নমস্কার, Shyam Sundar company jewellers Facebook লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রয়েছি গড়িয়াহাট শোরুমে। শুভ রথযাত্রার প্রীতি এবং শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। আর আমি কিন্তু আজকে রয়েছে একদম জগন্নাথ দেবের সামনে। আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু রয়েছে রথ সাজানো, রথের জুয়েলারি তো থাকছে এবং জগন্নাথ দেবকেও খুব সুন্দর করে সাজানো রয়েছে। আজকে লাইভে একদম রথযাত্রার দিন প্রথম লাইভের শুরুতে আপনাদেরকে জগন্নাথ দেবের দারুণ সুন্দর এই সাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং তারপর তো জুয়েলারি কালেকশন দেখাবো। আর সব থেকে স্পেশাল হচ্ছে আজকে আমাদের শোরুম। আজকে আপনাদেরকে পুরো আমাদের শোরুমটা ঘুরে দেখিয়ে দেবো যে শোরুমের প্রত্যেকটা কাউন্টারেই দেখুন রয়েছে কিন্তু কাস্টমারদের ভিড়। যেহেতু অফার চলছে, অফারে আমরা লাইভে চলে এসেছি। অফারে রয়েছে দেখুন সমস্ত শোরুমে খুব ভালো ভিড়, প্রত্যেকটা কাউন্টারেই রয়েছে ভিড়। আর আজকের লাইভে আপনাদেরকে দেখাবো জগন্নাথ দেবের দারুণ দারুণ পেন্ডেন্ট এবং ইয়াররিংস এর কালেকশন। পুরো জগন্নাথ দেবের সাজে একটা সুন্দর ডিজাইন আজকে আপনাদের এই লাইভের শুরুতেই সাজিয়ে রাখলাম। এই সমস্ত জুয়েলারি কালেকশন তো দেখাবোই, তার সাথে থাকবে আজকে দারুণ দারুণ গয়নার কালেকশন, সোনার গয়নার কালেকশনও আজকে লাইভে দেখাবো। দেখুন খুব সুন্দর সুন্দর জগন্নাথ দেবের পেন্ডেন্ট রয়েছে এখানে দারুণ দারুণ ডিজাইনের ওপর। এই সমস্ত ডিটেলস আজকে লাইভে শেয়ার করব। তার আগে লাইভটা প্রত্যেকে একটু জয়েন করে ফেলুন তাড়াতাড়ি, আর কমেন্ট সেকশনে জানান যে আমার ভয়েস ঠিকঠাক ভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। একটু প্রত্যেকে লাইভে তাড়াতাড়ি জয়েন করে ফেলুন, কমেন্টসে জানান যে আমার ভয়েস ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা। আমি কিন্তু আজকে পরে আছি একদম স্পেশাল স্পেশাল সমস্ত গয়নার কালেকশন। এই সমস্ত ডিটেলস আজকে লাইভে আপনাদেরকে জানাবো আজকে অফারে। আর আজকে কিন্তু রয়েছে শুভ রথযাত্রা। এই অফারের ফার্স্ট দিনে আমরা লাইভে চলে এসেছি। অফারে আমাদের শুরু হয়ে গেছিল 23 জুন থেকে, অফার চলবে 3 জুলাই অবধি। আজকে রথযাত্রার দিন আমাদের স্পেশাল লাইভ, আপনাদের আগের দিনে লাইভেই জানিয়েছিলাম আমরা লাইভে আসবো। একটু সবাই জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you, thank you so much. সবাই একটু লাইভে তাড়াতাড়ি জয়েন করে ফেলুন, কমেন্টসে জানান যে আমার ভয়েসটা ক্লিয়ার রয়েছে কিনা। শোরুম যেহেতু আজকে ফুল একদম প্যাকড আপ রয়েছে, সেই জন্য ভয়েস যদি আমার একটু জোরে করতে হয় আপনারা কমেন্টসে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আরো একটু জোরে কথা বলার। একটু সবাই লাইভে জয়েন করে ফেলুন, কমেন্টসে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা, তারপর আমি জুয়েলারি দেখানো শুরু করব। সবাই একটু জানাবেন যে আমার ভয়েস ঠিকঠাক ভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা।
এখানে রয়েছে জগন্নাথ দেবের এক্সক্লুসিভ পেন্ডেন্ট ইয়াররিংস এর কালেকশন। এই সমস্ত ডিটেলসও আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। একটু সবাই জানাবেন আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা। ওকে, সোয়ারিতা ম্যাম বলছেন সব ক্লিয়ার আছে। Thank you, thank you so much. ফার্স্টেই আমি যেহেতু রথযাত্রার দিন তাই শুরু করছি জগন্নাথ দেবের পেন্ডেন্ট কালেকশন দিয়ে লাইভ। ফার্স্টেই যে পেন্ডেন্টের ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর রাজবেশের ডিজাইনটা। রাজবেশের এই কালেকশনটা আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে উডেন বিডসের ওপর একটা ডিজাইনে সুন্দর একটি কালেকশন, ভীষণই ভালো একটা ডিজাইনের রয়েছে এই ডিজাইনটা, অসাধারণ দেখতে, কাজের ওপর পুরো ডিজাইনটা রয়েছে। সরি, এটা রাজবেশ নয়, রাজবেশের ডিজাইনটা আমি দেখাবো আজকে, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। মিনেকারির ওপর দারুণ সুন্দর ডিজাইনের একটা কাজে রয়েছে। এই জগন্নাথ দেবের পেন্ডেন্টের ওয়েট রয়েছে 9.190 গ্রামসের, 9.190 গ্রামস রয়েছে এই জগন্নাথ দেবের পেন্ডেন্টের ওয়েট। প্রাইস থাকছে 1,06,900 টাকা। 1,06,900 টাকা রয়েছে এই জগন্নাথ দেবের পেন্ডেন্টের প্রাইস। 1,06,900 টাকা রয়েছে এই দারুণ সুন্দর ডিজাইনের ওপর জগন্নাথ দেবের পেন্ডেন্টের ওয়েট। একটু টাইচেন দেখাবেন, নিশ্চয়ই দেখাবো, আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো আজকে দেখানোর চেষ্টা করব। একটু সবাই লাইভের সাথে থাকবে। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাচ্ছি রাজবেশের একটি কালেকশন। এটা রয়েছে অসাধারণ একটি রাজবেশের কালেকশন। এটির ওয়েট রয়েছে 14.970 গ্রামসে, 14.970 গ্রামস রয়েছে এটির ওয়েট। 14.970 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 1,72,800, 1,72,800 টাকা। 1,72,800 রয়েছে। আজকে টিকলি দেখাবে, নিশ্চয়ই দেখাবো, টিকলির কালেকশন দেখাবো। আমি আগের দিনের লাইভেও টিকলির বেশ কয়েকটা ডিজাইন দেখিয়েছিলাম, একটু লাইভে প্রত্যেকের সাথে থাকবেন, দেখাবো আমি টিকলির কালেকশন। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো একটা জগন্নাথ দেবের ইয়াররিংস এর কালেকশন। কান পাশার ডিজাইন রয়েছে জগন্নাথ দেবের সুন্দর। এই কান পাশাটির ওয়েট থাকছে 9.100 গ্রামসে, 9.100 গ্রামস রয়েছে এটির ওয়েট, 9.100 গ্রামস। প্রাইস থাকছে 1,03,700 টাকা। 1,03,700 টাকা রয়েছে এটির প্রাইস, 1,03,700 থাকছে এটির প্রাইস। আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই হালকা ওজনের জগন্নাথ দেবের পেন্ডেন্ট চাইছিলেন রেগুলার ওয়্যারে পরার জন্য। আমরা কিন্তু আজকে লাইভে আপনাদের জন্য সাজিয়ে রেখেছি একদম ডেলি ওয়্যারের জন্য লাইট ওয়েটের জগন্নাথ দেবের পেন্ডেন্ট কালেকশন। আপনারা আমাকে ফেসবুকে অনেকে টেক্সট করেছিলেন, হোয়াটসঅ্যাপেও রিকোয়েস্ট এসেছিল, তাই আপনাদের কথা মাথায় রেখে আজকে কিন্তু আমি দেখাচ্ছি একদম লাইট ওয়েটের মধ্যে জগন্নাথ দেবের একটি পেন্ডেন্ট কালেকশন। এইটা রয়েছে দেখুন হালকা ওজনের মধ্যে কালেকশন, 3.200 গ্রামস রয়েছে মাত্র এটির weight. Thank you Shrabani ma'am, thank you. Price থাকছে এটা 36,200 টাকা। আমি সবকিছু কিন্তু ডিসকাউন্ট ছাড়া প্রাইস বলছি, উইথ ডিসকাউন্ট দিয়ে প্রাইস কিন্তু আরও কম হবে। 3.200 গ্রামস রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 36,100 টাকা অ্যাপ্রক্স। 36,100 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটি প্রাইস। এইটা দেখালাম লাইট ওয়েটের একটি কালেকশন, আরও একটা ডিজাইন দেখাবো লাইট ওয়েটের মধ্যে। এটাও রয়েছে হালকা ওজনের স্কোয়ার মোটিভে, খুবই সুন্দর দেখতে, একদম সরু চেনের সাথে এটাকে ক্যারি করলে খুব ভালো দেখতে লাগে। ডিজাইনটির ওয়েট রয়েছে 4.800 গ্রামসে, প্রাইস রয়েছে 54,200, 54,200 টাকা, 54,200 টাকা, 54,200 রয়েছে এই দারুণ সুন্দর ডিজাইনে জগন্নাথ দেবের পেন্ডেন্টের ওয়েট। একদম পুরনো গয়না এক্সচেঞ্জ করে নতুন গয়না নিতে পারবেন, উইথ ডিসকাউন্টও পেয়ে যাবেন। পুরনো সোনার গয়নার ক্ষেত্রে ফেসিলিটিস যেটা আছে সেটা আপনাদের মেনশন করে দিই। হলমার্কযুক্ত সোনার গয়নার ক্ষেত্রে কিন্তু 100% ভ্যালু দেওয়া হয়, কোনো ডিডাকশন হয় না। হলমার্ক ছাড়াও সোনার গয়না এক্সচেঞ্জ হয়, সেটা আমরা শোরুমে দেখে বলতে পারবো তবেই যে কত পার্সেন্ট ডিডাক্ট হবে। চলে যাচ্ছি আরো একটা শেলের ওপর লাইট ওয়েটে জগন্নাথ দেবের পেন্ডেন্ট কালেকশন। এটা রয়েছে আমাদের যে এক্সক্লুসিভ কালেকশন, সেই এক্সক্লুসিভ কালেকশনের ওপর জগন্নাথ দেবের ডিজাইনটা। Thank you Mousumi ma'am, thank you. আর জুয়েলারিটি পরে কিন্তু ছবি পাঠাতে ফেসবুকে আমাকে একদমই ভুলবেন না মৌমিতা ম্যাম। আপনি যেটা কিনেছেন বেহালা শোরুম থেকে, প্লিজ আমাদের ফটো তুলে এটাকে আমাদের সাথে শেয়ার করবেন। 3.860 গ্রামস রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 43,900, 43,900 টাকা। আচ্ছা, আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা একটু কেউ জানাবেন যে আমার ভয়েসটা ঠিকঠাক ভাবে ক্লিয়ার আসছে কিনা। 43,900 টাকা। আমার কান পাশাটির ওয়েট অ্যান্ড প্রাইস বলবো, লাইভের সাথে থাকবেন বলছি।
3.860 grams। আমার কানপাশাটার অ্যাপ্রক্স করে আমি ওয়েটটা বলছি, 9 গ্রামস অ্যাপ্রক্স হয়েছে ওয়েট। এটা গেরো পলিশের ওপর রয়েছে, একটু দেখিয়ে দেবো ডিজাইনটা। আমি কিন্তু আজকে যে জুয়েলারিগুলো পরে আছি সবকটাই গেরো পলিশের ওপর ডিজাইন বলেছি। গেরো পলিশের ওপর পুরো কান পাশাটি পরেছি। Voice clear, thank you Amrita ma'am. আমার গলার যে ডিজাইনটা পরেছি এটাও পরেছি পুরো গেরো পলিশের ওপর ডিজাইন। এবং আমার যে রিং এর কালেকশনটা, এই রিংটা কিন্তু আমি লাইভে দেখানোর পর প্রচুর প্রচুর, মানে আমি নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি লাইভে, অনেক অনেক অর্ডার এসছে। Thank you so much, আপনাদের এত ভালো লেগেছে ডিজাইনটা। এটার ওয়েটও আমি বলছি 5.180 গ্রামস গেরো পলিশের ওপর আমার এই ব্যান্ড রিংটার ওয়েট রয়েছে 5.180 গ্রামসে। Thank you Mousumi ma'am, thank you. আচ্ছা, চলে যাচ্ছি আমি নেক্সট কালেকশনে। নেক্সট দেখাচ্ছি আমি এই ডিজাইনটা সার্কেল মোটিভে। আর এগুলো কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটের থ্রুতেও নিতে পারবেন। রথযাত্রার স্পেশাল কালেকশন রয়েছে, দেখুন ওয়েবসাইটে এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে, ঠিক আছে। এটার ওয়েট থাকছে 12.400 গ্রামসে, 12.400 গ্রামস। প্রাইস রয়েছে 1,41,900, 1,41,900। Thank you Tina ma'am, thank you. আপনাদের এই কমেন্টসগুলো আমারও খুব ভালো লাগে পড়তে এবং thank you so much, আপনাদের আমাদের কালেকশন এত ভালো লাগে, thank you. 12.400 grams রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 1,41,900। সরাচ্ছি, একটু ইউনিক ডিজাইনের ওপর গেরো পলিশের কালেকশন রয়েছে। আর আপনারা আজকের দিনে যারা শোরুমে এসেছেন, অনেকের সাথেই দেখা হয়েছে আমার শোরুমে এসে, অনেকের সাথে কথা হয়েছে। আপনারা এখনো যারা শোরুমে আসেননি, রথযাত্রার কালেকশন নিতে চাইছেন, তারা কিন্তু তাড়াতাড়ি শোরুমে চলে আসুন। এইটা রয়েছে, এটাও গেরো পলিশের ওপর ডিজাইনটা রয়েছে, গেরো অ্যান্ড অ্যান্টিক পলিশের ডিজাইনের ওপর। Thank you Mallika ma'am, thank you. আচ্ছা, প্রাইস বলছি এটার অ্যাপ্রক্স, এটার ওয়েট রয়েছে 13 grams, 13 to 15 grams রয়েছে অ্যাপ্রক্স ওয়েট। প্রাইস রয়েছে 1,55,000 টাকা অ্যাপ্রক্স, 1,55,000, 1,55,000। আমার কানপাশাটির ওয়েট অ্যান্ড প্রাইস আমি বলবো, একটু লাইভের সাথে থাকবেন। আমি বলেছি 9 গ্রামস অ্যাপ্রক্স রয়েছে ওয়েট। আচ্ছা, সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জগন্নাথ দেবের কালেকশনে আরো একটা।
15.610 grams, 9 5 পাতার হাড়ের ডিজাইন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। আচ্ছা, এইটা রয়েছে 15.610 গ্রামস রয়েছে এটির ওয়েট। আমার গলার যে নেকলেসটা পরে আছে এটার ওয়েট অ্যান্ড প্রাইস শেয়ার করবো, একটু লাইভের সাথে থাকবেন, আমি বলছি। 15.610 গ্রামস রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 1,78,300, 1,78,300। আচ্ছা, আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই রাজবেশের ডিজাইনটা। এটা কিন্তু দু রকম সাইজে অ্যাভেলেবেল রয়েছে। আপনারাই অনেকে রিকোয়েস্ট করেছিলেন জগন্নাথের পেন্ডেন্ট নেওয়ার সময় যে এটাকে একটু লাইট ওয়েটের বা একটু ছোট ডিজাইনে বানানোর জন্য, কারণ এটা কিন্তু আমাদের মোস্ট ফেমাস একটা ডিজাইনের মধ্যে রয়েছে জগন্নাথ দেবের রাজবেশের কালেকশন। এটা রয়েছে আমাদের লাইট ওয়েটের মধ্যে। লাইট ওয়েটের ওয়েটটা আমি বলবো 7.970 গ্রামসে এটির ওয়েট থাকছে, প্রাইস থাকছে 93,500 অ্যাপ্রক্স, 93,500। ছোট ডিজাইন, সেম কালেকশন, এটা রয়েছে বড় ডিজাইনে, সেম কালেকশন, সেম দেখতে।
প্যাঁচা খুলো আর এই প্যাঁচা খুলো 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 খুলোটা খুলোটা।
আচ্ছা, এটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি বলে দিচ্ছি। ওয়েট থাকছে এটার 14.790 gram, sorry 970 grams, price থাকছে 1,72,800 টাকা। চলে যাচ্ছি আমি জগন্নাথ দেবের একটা রিং এর কালেকশন, অ্যাডজাস্টেবল রিং রয়েছে, 6.290 গ্রামস থাকছে এই রিংটির ওয়েট, 6.290 গ্রামসে প্রাইস থাকছে 71,700, 71,700, 71,700 টাকা, 71,700 টাকা রয়েছে এটির প্রাইস। এবার চলে যাচ্ছি আমি জগন্নাথ দেব আর কৃষ্ণের একটা ডুয়েল কম্বোতে এই ডিজাইনটা, মানে এটার কাজটা দেখুন কি সুন্দর দেখতে, মানে এটাকে আমি যতবারই দেখি ততবারই অবাক হই। এটার ইয়াররিংসও রয়েছে অ্যাভেলেবেল, এটার ওয়েট রয়েছে 26 গ্রামস অ্যাপ্রক্স, প্রাইস 2,99,800 টাকা। জগন্নাথ দেব এবং কৃষ্ণের রয়েছে দুটো সুন্দর যুগলবন্দি একটা কালেকশন, মানে জাস্ট অসাধারণ, পুরোটাই রয়েছে অ্যান্টিক পলিশের ওপর। এর ডিজাইনটা আপনাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টসে প্রত্যেকে জানাবেন যে আপনাদের এই ডিজাইনটা কেমন লাগছে। 26 গ্রামস অ্যাপ্রক্স বললাম এটার ওয়েট, 26 গ্রামস অ্যাপ্রক্স ওয়েট রয়েছে এটার।
আচ্ছা, হালকা ওজনের কালেকশন এই অফারে আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে আমি কয়েকটা ডিজাইন দেখিয়ে দেবো। হালকা ডিজাইনে গিনি রয়েছে অ্যাভেলেবেল। গিনি পেন্ডেন্টের কালেকশন অনেকেই খোঁজেন, অনেকেই দেখতে চান গিনির ডিজাইন। গিনির পেন্ডেন্টের কালেকশনটা রয়েছে 2 গ্রামস, 2.230 গ্রামসে, 2.230 grams. Suparna ma'am, thank you so much. 2.230 grams রয়েছে এই গিনিটির ওয়েট। প্রাইস থাকছে 26,000, 26,000 টাকা। সানডে শপ একদম খোলা থাকবে, অফারের সময় আমাদের শোরুম প্রত্যেক দিন খোলা থাকবে। চলে যাচ্ছি গেরো পলিশের আরো একটা দারুণ ডিজাইনে, সেটা হচ্ছে এই লকেটটা। এবং এই সমস্ত হেভি ওয়েট কালেকশন আপনাদের মধ্যে অনেকের সাথেই আমার দেখা হয়েছে যারা সোনায় সোহাগা স্কিম অ্যাভেল করেছেন এই রথযাত্রার সময়। আর সোনায় সোহাগা স্কিমের ডিটেলসটা আজকে লাইভে আপনাদের সাথে শেয়ার করব। সোনায় সোহাগা স্কিম স্টার্টিং থাকে 1000 টাকা থেকে, আপনাদের ওপর ডিপেন্ড করছে আপনারা প্রত্যেক মাসে কিরকম অ্যামাউন্টে সোনায় সোহাগা স্কিমটা চালু করতে চান। এক বছরের একটা স্কিম, আপনারা 11 মাস টাকা জমাবেন এবং এই সোনায় সোহাগা স্কিমে থ্রুতে আপনারা যে গয়নাটি জমাবেন, আমাদের এখানে কিন্তু স্পেশালিটি আপনারা অনেকেই জানেন যে ক্যাশ যেদিন জমা হয় সেদিনকার গোল্ড রেট অনুযায়ী কিন্তু অ্যাভারেজ রেটে সোনাটা জমা হচ্ছে। সেই যে সোনাটা কিনবেন, এই যে সোনার আপনাদের যে বইয়ের সোনাটা জমা হবে, এটার মেকিং চার্জে কিন্তু থাকবে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট থাকবে সেই সোনার গয়নাটির ক্ষেত্রে। এই দারুণ অফারটা কিন্তু একদমই মিস করা যাবে না। জাস্ট 1000 টাকা থেকে আপনারা সোনায় সোহাগা স্কিমটা অ্যাভেল করতে পারেন। অনেকের সাথেই দেখা হয়েছে যারা রথযাত্রার সময় সোনায় সোহাগা স্কিমের থ্রুতে খুব ভালো ভালো ডিসকাউন্ট পেয়েছেন, জুয়েলারি কিনেছেন। 8582886666 এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন সোনায় সোহাগা স্কিমের ব্যাপারে আরও জানার জন্য। চলে যাচ্ছি জুয়েলারিতে। এটির ওয়েট থাকছে 6.590 গ্রামস, প্রাইস থাকছে 75,000, 75,000 রয়েছে প্রাইস, 75,000, 75,000 রয়েছে প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট দেখাবো একটা পেন্ডেন্ট সেট কালেকশনে, দারুণ সুন্দর একটা পেন্ডেন্ট সেট, যেরকম রয়েছে এর ইয়াররিংস সেরকমই রয়েছে এর পেন্ডেন্টের কালেকশনটা। 11.060 গ্রাম থাকছে ওয়েট, প্রাইস থাকছে 1,25,000 টাকা, 1,25,000, 1,25,000 টাকা রয়েছে প্রাইস। চলে যাচ্ছে ইয়াররিংস এর কালেকশনে, 7.740 গ্রামস, 7.740 গ্রামস থাকছে এটির ওয়েট।
7.740 গ্রাম থাকছে এই ইয়াররিংসটির ওয়েট। সরাচ্ছি। পার্লের ওপর সীতাহার অনেকেই দেখতে চান, পার্লের সীতাহারের কালেকশনে দারুণ দারুণ কয়েকটা ডিজাইন আজকে লাইভে আপনাদেরকে শেয়ার করব। ফার্স্টেই দেখাবো এই অপূর্ব ডিজাইনের পার্লের সীতাহারের কালেকশনটা। জাস্ট দেখে নিন কি দারুণ দেখতে রয়েছে পেন্ডেন্টের পোর্শনের কাজটা, খুব সুন্দর। এটা কিন্তু আপনারা কাস্টমাইজ করে পেন্ডেন্টও নিয়ে নিতে পারেন, শুধু পেন্ডেন্টটাও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন, মানে এই টার্সেলটা ছাড়া। আচ্ছা, ওয়েট রয়েছে 7.330 গ্রামসে, 7.330 গ্রামস থাকছে এটির ওয়েট। একদম পেয়ে যাবেন, একদম নিতা ম্যাম, আপনি ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করেও অফার পেয়ে যাবেন একদম। প্রাইস থাকছে 84,000, 84,000, 84,000 টাকা, 84,000 প্রাইস। সরাচ্ছি, চলে যাব আরো একটা পার্লের সীতাহারের কালেকশনে। এটা রয়েছে 8.470 গ্রামসে, 8.470 গ্রামস, 8.470 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস 97,000, 97,000 রয়েছে এটি প্রাইস, 97,000। চলে যাচ্ছি একটা দারুণ সুন্দর ক্রাউন চিক বা চোকারের কালেকশনে। অনেকেই আপনারা খোঁজেন ক্রাউন চিক বা চোকারের ডিজাইন, অসাধারণ দেখতে, মিনেকারির ওপর 8 গ্রাম রয়েছে মাত্র এটির ওয়েট। অফারে আরো কম প্রাইস হবে, 451 টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায়। 91,000 বিফোর ডিসকাউন্টে প্রাইস, আফটার ডিসকাউন্ট দিয়ে আরো কম হবে। 91,000, 91,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। 8 গ্রাম থাকছে এটির ওয়েট, 8 গ্রাম থাকছে এটির ওয়েট। চলে যাচ্ছি নেক্সট আমি ছেলেদের জন্য কিছু কালেকশনে। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে আমি দেখেছি যে কমপ্লেন করেন যে ছেলেদের জন্য কোনো গয়নার কালেকশন আপনারা কেন দেখান না। আজকে দেখাচ্ছি ছেলেদের চেন কালেকশন। ওয়েট রয়েছে এটা 20.710 গ্রামসে। প্রাইস থাকছে এটার 2,34,000 টাকা, 2,34,000 টাকা। Arnabi ma'am, thank you so much, thank you. Making charge আপনাদের কত পার গ্রাম একটু বলবেন? Nita ma'am, making charge different ডিজাইনের ওপর ভ্যারি করে।
একদম আপনি পেয়ে যাবেন শর্মিষ্ঠা ম্যাম, একদম 12 মাসের সময় আপনি সোনা সোহাগা স্কিমটা পেয়ে যাবেন। আর বেসিক্যালি আমাদের প্রত্যেক বছরই জুন মাসেই রথ পড়ে এবং জুনেই অফারটা হয়। আপনি যদি এই বছর অফারটা অ্যাভেল করতে চান, মানে নেক্সট ইয়ার অ্যাভেল করতে চান, তাহলে এই বছরের রথযাত্রায় আপনি অফারটা কিন্তু আমাদের শোরুমে এসে খুলতে পারেন। আর স্কিমের ব্যাপারে আরো বিস্তারিত জানার জন্য 8582886666 এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনি ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন। চলে যাচ্ছে এই ডিজাইনটা, 20.710 গ্রামস থাকছে ওয়েট। কানফুল দেখাবেন, একদম দেখাবো, দেখাচ্ছি। গুড মর্নিং, 32 গ্রামসের খাড়ু দেখাবেন, ওকে চেষ্টা করছি দেখানোর। সরাচ্ছি। এবার চলে যাচ্ছি আমি ফুল কানের কিছু ডিজাইনে, ফুল কানের কিছু কালেকশন দেখাবো। এই ফুল কানটা রয়েছে গেরো পলিশের ওপর, 9.260 গ্রামস, 9.260 গ্রামস রয়েছে এই সুন্দর ডিজাইনের ফুল কানটির ওয়েট। প্রাইস থাকছে 2,05,000 টাকা অ্যাপ্রক্স, 2,05,000, 2,05,000 রয়েছে, সরি 1,05,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। আর একবার প্রাইসটা বলছি 1,05,000। Thank you আপনাদের সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি এবং শুভেচ্ছা। আচ্ছা, 10 গ্রামের মধ্যে আমব্রেলা রিং কালেকশন দেখাচ্ছি। এইটা রয়েছে 10 গ্রামের মধ্যে আমব্রেলা রিং কালেকশন, খুব সুন্দর ডিজাইনে একদম ফুল কাভারেজ একটা কাজের মধ্যে রয়েছে। ওয়েট থাকছে 8.880 grams, weight 8.880 grams, price 1,02,000 টাকা অ্যাপ্রক্স, 1,02,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। আরো একটা আমব্রেলা রিং দেখাবো, ওয়েট থাকছে 9.300 গ্রামসে, 9.300 গ্রামস রয়েছে এটির ওয়েট। আমি আমার নেকলেসটা এরপরেই দেখাচ্ছি। প্রাইস থাকছে 1,05,000 টাকা অ্যাপ্রক্স, 1,05,000, 1,05,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স। সরাচ্ছি, এবার চলে যাচ্ছি আমার গলার সুন্দর ডিজাইনের ওপর নেকলেসটা। এই নেকলেসটা দেখাতে দেখাতে আপনাদের শুভ রথযাত্রা অফারটা একবার বলে দিই।
আমাদের এই অফার শুরু হয়ে গেছিল 23 জুন থেকে, অফার শেষ হবে 3 জুলাই। আর 451 টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 100% ছাড় থাকছে হীরের গয়নার মজুরিতে, 7% ছাড় থাকছে প্ল্যাটিনাম গয়নার এমআরপির ওপর প্রতি গ্রামে। দারুণ দারুণ ডিসকাউন্ট থাকছে, প্রতিটি কেনাকাটির সাথে থাকছে নিশ্চিত উপহার এবং জেমস্টোনের ওপরেও থাকছে 15% এমআরপিতে ছাড়। এই অফারটা অ্যাভেল করতে হলে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স ভিজিট করতে হবে। এবার চলে যাচ্ছি আমার নেকলেসের ডিটেলসটা। নেকলেসটির ওয়েট 47.880 grams, price 5,36,000, 5,36,000 রয়েছে আমার এই দারুণ সুন্দর গেরো পলিশের ওপর নেকলেসটির প্রাইস। এবার চলে যাচ্ছি আমার শাখা পলার ডিটেলসটায়। শাখা পলা দুটোই পড়েছে আমি 5 গ্রামসে, পেয়ারে 5 গ্রামস রয়েছে শাখাটি এবং পলাটির ওয়েট। পলাটাও রয়েছে 5 গ্রামসে, শাখাটাও রয়েছে 5 গ্রামে। দুটো পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইস আমি বললাম। 58,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস, 58,000 আমি প্রাইস বললাম। শুধু পেয়ারে পলাটির ওয়েট 58,000, শাখাটির ওয়েট প্রাইস 58,000, 58,000 দুটোই রয়েছে প্রাইস। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আজকে রথযাত্রার দিন আপনাদের লাইভ কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। নেক্সট লাইভে দেখা হচ্ছে সোমবার দিন, কারণ আমাদের অফার কিন্তু শেষ হচ্ছে না, তাই সোমবার থাকছে আরো আরো নতুন গয়নার কালেকশন। প্রত্যেকে কিন্তু লাইভের সাথে থাকবেন, প্রত্যেকে লাইভে জয়েন করবেন। সোমবারের লাইভটা ঠিক দুপুর 2:30 থেকে হবে। খুব ভালো থাকবেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। জয় জগন্নাথ।